এক দূর গ্রামে একা থাকত এক বুড়ি। তার চারটে গরুই ছিল জীবনের ভরসা। প্রতিদিন সে গরুগুলোকে যত্ন করত, ঠিক সন্তানের মতো। কিন্তু গ্রামের পাশের অন্ধকার জঙ্গলে লুকিয়েছিল এক হিংস্র বাঘ। ক্ষুধার্ত চোখে সে ভাবছিল, আজ গ্রামে ঢুকে খাবার নিয়ে ফিরব। একই সময়ে গ্রামের ধূর্ত চোরও পরিকল্পনা করল, আজ বুড়ির বড় গরু চুরি করব, অনেক দামে বিক্রি হবে। রাত নেমে এলো, বাঘ ঢুকে পড়ল গোয়ালে। গরুগুলো ভয়ে লাফাচ্ছে। চালের উপর লুকিয়ে বসে আছে চোর, চোখ তার বড় গরুর দিকে। হঠাৎ চোর ঝাঁপ দিল, গরু ভেবে সোজা বাঘের পিঠে পড়ল। চমকে উঠল বাঘ, ওরে বাবা, এ আবার কি আমার গায়ে পড়ল! চোর লাঠি দিয়ে বাঘকে পেটাতে লাগল। আতঙ্কিত বাঘ ছুটে চলল জঙ্গলের দিকে, চারপাশে ধুলো আর বিশৃঙ্খলা। মশালের আলোয় তখনই চোখে পড়ল, গরু নয়, আসল বাঘের পিঠে বসে আছে সে। চোরের বুক কেঁপে উঠল ভয়ে। প্রাণ বাঁচাতে সে গাছের ডাল আঁকড়ে ঝুলে পড়ল, আর বাঘ দৌড়ে অদৃশ্য হয়ে গেল অন্ধকার জঙ্গলে। সেদিনের পর আর কখনো বাঘ গ্রামে ফেরেনি। আর চোরও শিখল, লোভ সবসময় সর্বনাশ ডেকে আনে।
বুড়ি আর তার গরু ঘুমিয়ে পড়ল। বন্ধুরা, মনে রাখবে, লোভ করতে নেই। লোভে পাপ, পাপে মৃত্যু।